কই কাকা, একটা কড়া দুধের চা দাও আর একটা সিগারেট দাও।
বাবা আমি চা করে দিছি, সিগারেট নাই আমার কাছে।
আরে সিগারেট নাই? চা খাওয়ার পরে একটা সিগারেট খেলে খুব ভালো হতো জানো। তা যাই হোক, সিগারেট যখন নাই গুটকা খৈনি যা আছে দাও।
বিমল গুটকা খৈনি আমার কাছে কিছুই নাই।
আরে এত খুব মুশকিলে ফেলে দিলা গো কাকা, কিছুই নাই। তা একটু খোঁজাখুঁজি করে দেখো না, এক একটা সিগারেট এড়ি ধুড়ি থাকলে খুব ভালো হয়।
আরে বাবা খোঁজাখুঁজি করবো কি, আমি সিগারেটই বেচি নিয়ে।
আরে একই তোমার বদমাইশি কাজ গো, আমি তো বাপের জন্মে কোনোদিন শুনিনি যে চায়ের দোকানে সিগারেট বিক্রি করে না। আচ্ছা কিসের লেগে চায়ের দোকানে সিগারেট বিক্রি করে না আমাকে একটুখানি বলো তো।
আরে বাবা ওটা তো নেশা জাতীয় জিনিস, নেশা জাতীয় জিনিস মানেই হারাম, তার লেগে নেশা জাতীয় কোনো জিনিসই রাখিনি আমি।
বাবা রে, তুমি তো একটা বিশাল বড় ম্যান গো, তুমি তো বিশাল বড় একটা পণ্ডিত ব্যক্তি তাই মনে হয়েছে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি যে এই যে চা বিক্রি করছো, তা খাঁটি দুধের চা দিছো না কিছু ভেজাল দিয়ে চা দিছো? সঠিক কথা বলবা কিন্তু।
আরে বাবা দুধের ষাট টাকা লিটার, দুধটা গরম করলে কিছু পরিমাণ কমে যায়, একটু পানি না দিলে আমি দুধটা কী করে পূজাবো বলো তো রে বাবা। এক লিটার দুধে বিশ কাপ চা হয়, তাতে একশো টাকা, তাতে গ্যাস আছে, চিনি আছে, চা আছে, আমার খাটনি আছে, তাতে আমার কি করে চলবে বলো তো রে বাবা, একটু যদি পানিই না দেবো তা দুধে। তাহলে এবার বিষয়টা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে তোমাকে একটা কথা বলবো, সেই বিষয়টাকে একটু আমাকে বলবা?
হ্যাঁ কি কথা?
জি তোমার দিন গেলে বিড়ি সিগারেট গুটকা কত টাকা খরচা হয়?
তা তো মোটামুটি সাত আটটা বিমল, দু প্যাকেট বিড়ি, এক প্যাকেট খৈনি আর সিগারেট সত্তর আশি, ওই মোটামুটি একশো টাকা ধরো।
একশো টাকা যদি হয় তা মাসে তিন হাজার, বছরে ছত্রিশ হাজার, ছ হাজার বাদ দিলাম থাকে তিরিশ হাজার। মাত্র দশটা বছরে তিন লাখ টাকার ব্যাপার। তাহলে কতটা টাকা হয় চিন্তা করো তো রে বাবা। তোমার বয়স ধরে নিলাম পঁচিশ বছর, তুমি যদি বাঁচো পঁয়ষট্টি বছর, তা বারো লাখ টাকা সেভ হবে তোমার চল্লিশ বছরে। তা চল্লিশ বছরে যদি বারো লাখ টাকা সেভ হয়, তা তুমি জমি জায়গা বাড়ি ঘর কইরিয়েও তুমি শান্তিতে জিন্দগি কাটাবা। সত্যিকারের অর্থে মানুষ বহুত বড় বোকা, এই কথাটা আমি বহুত মানুষকে বলেছি, কেউ আমার কথা শোনেনি। তা তুমি একটু কুটুর কুটুর করছিলে বলে তোমাকে বললাম, তা জানি আমি তুমি আমার কথা শুনবা না, তা তোমার যা ভালো লাগে তুমি করো গা।
সত্যি কথা বলতে কাকা, তোমার এই কথাটা শুনে আমার এই হৃদয়টা ভরি গেল। আমি স্কুলেও পড়াশোনা করেছি আর ড্রাইভার মানুষ তো জীবনে বহুত জায়গায় উঠা বসা করেছি, কিন্তু তুমি যে আমাকে যুক্তিটা দিলা এই রকম যুক্তি আমার জীবনে আজ পর্যন্ত কেউ আমাকে দেয়নি। তা যাই হোক, আমি এখনই সিদ্ধান্ত নিলাম যে যত আমরা নেশা জাতীয় দ্রব্য আমরা সেবন করি, বিড়ি সিগারেট গুটখা খৈনি যাই হোক, সবগুলোই আস্তে আস্তে ছেড়ে দেবো। হয়তো হঠাৎ করে সবগুলো একসঙ্গে ছাড়তে পারবো না, কিন্তু চেষ্টা তো করে যাব যাতে ভবিষ্যতে আমি একটা নেশামুক্ত জীবন উপভোগ করতে পারি। আজ তোমাকে কথা দিলাম কাকা।
অন্তত আমার কথাটা তো বুঝতে পেরেছে রে বাবা, শুনিয়ে বহুত বড় আমি খুশি হইলাম।
তা যাই হোক কাকা, তাহলে তুমি চাটা করো, আমি এখানে বসছি।
ঠিক আছে, ওইখানে বসো তুমি, আমি চাটা করি।
ঠিক আছে।